সো আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়, এমনকি আল্লাহ খুবই ভালো রাখছে। ফেসবুক থেকে টাকা চলে আসছে, আসেন সবাই যাই টাকা উঠাইতে। টাকা উঠাইতে আসছি, অনেক বৃষ্টি, তাই উঠলাম রিক্সাতে। আমার একটু দূরে যাইতে হবে, তাই রিক্সাতে উঠলাম মামার সাথে। দেখেন ভাই, বাইরের ওয়েদারটা অস্থির, ওয়েদারটা ভালো আছে কারণ বৃষ্টি হইতেছে তো। সে একটা ওয়েদার ছিল, বৃষ্টি বৃষ্টি ওয়েদার। দেখেন ভিডিওটা অবশ্যই ভালো লাগবে। কিভাবে টাকা উঠাইলাম দেখেন, আপনাদেরকে দেখাবো আজকে কত টাকা পাইলাম ফেসবুক থেকে, ফেসবুক আমাকে কত টাকা পেমেন্ট করলো। কত মাস কাজ করার পর এই যে টাকাটা উঠছে। অনেক মানুষের স্বপ্ন, বুঝছেন ভাইয়া, এগুলা অনেক মানুষের স্বপ্ন যে ফেসবুক ইউটিউব থেকে টাকা ইনকাম করবে। ইনশাআল্লাহ আমার স্বপ্নটাও বাস্তবতা হলো, বাস্তবায়ন হলো। আমি আপনাদের পড়াই অনেকদিন হয়েছে কাজ করি ফেসবুক থেকে, তাই ফেসবুক আমাকে ফার্স্ট পেমেন্ট দিল।
ইয়া আছে 12 নাম্বার।
তো যাচ্ছি ফেসবুকের ইনকামটা আনতে, দেখতে থাকেন ভিডিওটা। মামাকে জিজ্ঞেস করলাম, মামা এই জায়গায় ইসলামিক ব্যাংকের বুথ আছে কোথায়? মামায় কথাই বলে নাই, মামায় ভাবছে অন্য কাউরে বলতেছি। এই যে এটা হইছে আলুদ্দি গ্রামের মন্দির। আলুদ্দি এমনকি 12 নম্বর যাওয়ার পাশাপাশি যে মন্দিরটা পড়ে, এটা হচ্ছে সেই মন্দির, এটা হিন্দু দাদাদের মন্দির আর কি। তো আমরা চলে যাচ্ছি 12 নম্বর, দেখতে থাকেন ভিডিওটা। অনেক বৃষ্টি ভাই, রোডে অনেক বৃষ্টি। কারণ আপনার একটা কথা বলি কি, ফেসবুক থেকে টাকা ইনকাম করাটা খুবই সহজ, আবার খুবই কঠিন। আপনি যদি মন দিয়ে কাজ করতে পারেন, অবশ্যই সফলতা একদিন আসবে ইনশাআল্লাহ। আপনি ধৈর্য ধরে কাজ করেন, সফলতা পাবেন ইনশাআল্লাহ। দেখেন 12 নম্বরের ভিউটা দেখেন, 12 নম্বর বৃষ্টি হইতাছে, ভরপুর বৃষ্টি হইতাছে। তাই এক বারিন্দার নিচে খাড় হইলাম এক দোকানের সামনে, দেখি ওয়েদারটা দেখতাছি, একটু বৃষ্টি থামুক তাই যাব। এই জায়গায় আবার ইসলামী ব্যাংকের বুথে গেছিলাম, বুথে টাকা নাই, তাই দাঁড়ায় রইছি। দাঁড়ায় দাঁড়ায় কি করার আর। তাই চান্সে আবার মেট্রো রেল চলে আইছে, তাই আপনাদেরকে ভাবলাম একটু মেট্রো রেলটাও দেখাই। যে মেট্রো রেলটা আসছে, যাইতেছে মেট্রো রেল, বৃষ্টি তারপরও মেট্রো রেল চলতেছে, মেট্রো রেল বন্ধ নাই। এই তো আমার কাঙ্ক্ষিত টাকা উঠে পালাইছি ব্যাংকের থেকে, কারণ বুকের সমস্যা ছিল, তাই ডাইরেক্ট ব্যাংকে গেছিলাম, ব্যাংকের থেকে টাকাটা উঠে নিয়ে আসলাম। অবশ্যই সবাই দোয়া করবেন।